সালমান মারা যাওয়ার পর অন্য কারো ছবি চলেছে কি চলেনি সেটা বড় কথা না, বাট আমার ছবি চলেছে, এটা কিন্তু আপনাকে লিখতে হবে। He was very nice to me. ওর সাথে আমার খুব চমৎকার একটি সম্পর্ক ছিল। ও আমার অত্যন্ত মানত এবং আমি তাকে অত্যন্ত ভালোবাসতাম, আদর করতাম। Because Salman একেধারে আমার ছোটো ভাইয়ের মতো ছিল, আর একদিকে আমার ভাইগনার ফ্রেন্ড ছিল, আমার একমাত্র ভাইগনা যে রানা, ওর খুব ক্লোজ ফ্রেন্ড ছিল। সেই জন্য আসলে সালমানের সাথে আমার ওই ধরনের আমি কখনো ওইভাবে দেখিনি আমি তাকে, মানে কোনো প্রতিদ্বন্দ্বিতামূলক যে ও আমার রাইভেল অর্জনের, আমি কোনো এটা চিন্তা করিনি। Because আমার ওই চিন্তা করার অবকাশই ছিল না। Because Salman সালমানের মতো কাজ করে গেছে, আমি আমার মতো কাজ করে গেছি। কেউ যদি বলে আমি তখন সাথে সাথে আমি ডিফার করবো যে no, I am only the person যে সবাই সালমানকে নিয়ে চিন্তা করলো, আমি সালমানকে নিয়ে কখনো চিন্তা করিনি। Because আমার এখন ছোট্ট একটু কথা বলতে হয়, আমার এখনও মনে পড়ে সালমানের সাথে আমি প্রচণ্ড তাকে ভালোবাসতাম, প্রচণ্ড আদর করতাম, ও আমাকে প্রচণ্ড রেসপেক্ট করতো। আমার এখনও মনে পড়ে রবিবার অথবা সোমবার দিন আমি শিল্পী সমিতির সামনে দাঁড়িয়েছিলাম তার ছবির মেকআপ নিয়ে। আমি যেহেতু সকালবেলা, ওই দিন ও সকালবেলা এসে আমাকে গাড়ি থেকে দেখলো, গাড়ি থেকে দৌড়ে আসলো, এসেই ও সালাম করলো আমাকে। কিরে তুই সালাম করতিস, কী ব্যাপার কি? তো না বস, ইন্ডাস্ট্রিতে সবাইরে শোয়াইতে পারছি, খালি একমাত্র আপনারা শোয়াইতে পারলাম না বস। আমি মানে কি করতে চাস তুই বল আগে বল। বস আমার একটা বলুন তো, আমার বস ভাইয়া এক এক সময় একটা বলতো আমাকে, বুঝে সত্য ইসে ওই ছবিটা ছিল আমাদের সতর্ক শয়তান, ওখানে একটা কিক মারা ছিল। আমার খালি সালমান ছিল যে বস এই কিকটা আপনি কি করে মারছেন, এটা কি করে সম্ভব, একটা মানুষের পক্ষে এইভাবে কিক মারা সম্ভব? তো বস আবার এরকম করতেছে, বস সবাই শোয়াইতে পারছি, খালি একমাত্র আপনারা শোয়াইতে পারলাম না বস। ও তুই আমার প্রতি আমারও শোয়ানো তোর ইচ্ছা আছে, আর আমার জ্বর আছে। না না বস আপনি তো আমার লাগে অন্য। He was very close. ও শোয়ানো মানে হচ্ছে যদি সালমানের ছবি যখন রিলিজ হতো অন্য কোনো ছবি, অন্য কোনো হিরোর ছবি চলতো না তো, সালমানের ছবির কাছে কি ছবি আসতে যেত না। বাট আমি প্রাউডলি বলতে পারি I never care, আমি জানি আমার ছবি চলবো ইনশাল্লাহ। তার ছোট্ট আরেকটি প্রমাণ দিতে হবে, সালমান মারা যাবার পর আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, কেউ ছবি রিলিজ করে না, 1.5 মাস 2 মাস পর যারা ছবি রিলিজ করতে গেছে সব ছবি মুখ থুবড়ে পড়ছে। সব ছবি আপনি খবর নিয়ে দেখবেন, সালমান ছবি মারা যাওয়ার পরে কারো কোনো ছবি চলে না। সেই সময় আমি গাজী জাহাঙ্গীর একটা ছবি করেছিলাম, পলাতক আসামি।
আমার গাজী জাহাঙ্গীর বললো যে ভাই কিছু তো খারাপ, 2.5 মাস 2.75 মাস হইতে কারো ছবি, যার আমি নাম বলবো না, সবার ছবি চলতে, সব ছবি ফ্লপ। আমি বললাম যে তুমি ছবি রিলিজ করো। রুবেল ভাই আপনি কী করেন এটা? আমি ছবি রিলিজ করো, এই ছবি ইনশাল্লাহ চলবে। ভাই আপনি দেখে নেন, আমি ইনশাল্লাহ ছবিটা চলবে, তুমি রিলিজ করো। এবং 2.75 মাস আর 3 মাসের মধ্যে পলাতক আসামি রিলিজ হলো, and that movie was a super duper bumper hit movie.
এক কুমারী মেয়ের প্রথম চুম্বন শুধু তার চিরজন্মের সাথী যে হবে তার জন্যই সঞ্চিত থাকে।
এবং এইটারই পরিপ্রেক্ষিতে মরহুম আরেকজন ছায়াছন্দের আওলাদ ভাই ছিলেন। আওলাদ ভাই একটা তারপরের সপ্তাহে যেই সপ্তাহে ছবি রিলিজ হয়েছে সেই সপ্তাহে একটা নিউজ করেছিলেন যে সালমান মারা যাওয়ার পর কারো ছবি চলে না, কিন্তু অলরেডি আমার ছবি সুপার ডুপার হিট। আমি আওলাদ ভাই যা ধরছিলাম যে আওলাদ ভাই আপনার সাথে একটা কথা ছিল, সবাই অনেকেই বসা ছিল পিকনিকে। আমি বললাম যে আপনি একটি নিউজ করেছেন, নিউজটা আপনি সূত্রে দেবেন কি রুবেল ভাই কী করছে কি আপনি নিয়েছেন যে কোনো হিরোর ছবি চলে না সালমান মারা যাওয়ার পর, কিন্তু আমি যতটুকু জানি এই সপ্তাহে জাস্ট গত উইকে কিন্তু আমার একটি ছবি রিলিজ হয়েছে। আপনি বলেন এখানে যতজন আছে সবাইকে জিজ্ঞেস করেন তো ভাইয়া পলাতক আসামি এটা কি ছবি কি? আরে রুবেল সুপার ডুপার হিট ছবি। আপনি শুনতেছেন ছবি সুপার ডুপার হিট কিনা? যদি সুপার ডুপার হিট ছবি হয়ে থাকে অবশ্যই আপনাকে এটা সূত্রে দেবেন। তো আমি বলবো যে এটা নিয়ে বলতে না, মানে কানাঘুষ হবে, মানে কানাঘুষ হবে তাহলে অনেকে আমার পিছনে অনেক উল্টাপাল্টা কথা যে স্টাইল অ্যাবাউট। আমি শিবের প্রশ্ন করি সালমান দুই একটা স্টাইল এমন কি স্টাইল সে ইনক্লুড করেছে আমাকে জানতে হবে আগে, দেন I will compare যে আমি কি কি ইনক্লুড করেছি। আমি মারামারি ছবি করতাম বললাম, আমার যেগুলো কমপ্লিট হয়নি, আমি উইক পড়তাম, এটা সত্যি কথা, নর্মাল নেচার চুরি আমি ছবি করেছি। আমার যে চুল কাটা যে ধরনটা আজকালকার যুগে সেটা যে চুলটা এখন কাটে, আমি শত্রু ভয়ঙ্কর ছবিতে সেটা করেছিলাম আমি।
তোর প্রেমের প্রথম চিঠি ফিরিয়ে দিলাম।
আপনি শত্রু ভয়ঙ্কর ছবিটি দেখেন এবং বাসা মানে আমার ক্যামেরার মধ্যে একটা ছবি আছে আমি দেখে দেবো, ওই সময় আমি ওইভাবে চুল কাটতাম, আমি ওই ফ্যাশন,
সাথীর মেজাজ কড়া।
গলায় গলায় 3-4টা চেইন পরা, গোল্ডের চেইন পরা, এটা আমি ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে আমি শুরু করেছি। আমি ম্যাচ করে পরে এগুলো সব বাদ দিলাম, চারপাশে গলায় চেইন পরা এটা আমি শুরু করেছি। আমি 2-3টা রিং পরে ছবি করা ওই টর্নেডো কামালে আমি শুরু করেছি আমি, এটা হয়তো আরো 2 দিন আগে করেছে।
ঢাকা শহরে আমি যা চাই তাই হয়।
সেই ব্যাপারে কেন আসেনি? আমার যারা ভিউয়ার্স ওরা সারা জীবনেই আমার মারামারি নিয়ে ব্যস্ত থাকতো, আমি কোন ড্রেস পরেছি, কোন রকম করেছি, এটা দেখা তাদের কোনো সময়, তাদের এগুলো সময় ছিল না। এবং আমার এটাই ভালো লাগতো যে আমি কি ড্রেস পরেছি, কি পরেছিলাম, এটা নিয়ে তাদের দেখার সময় নেই। তাদের দেখার সময় হচ্ছে আমার হিরো ঠিক মতো অ্যাকশন দৃশ্য তাকে সে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারছে কিনা। That's it. তো জানার মধ্যে আছে যে আজ পর্যন্ত কোনো নায়ক বা হিরো বা যেটাই বলি না কেন আমরা, কেউ 100 জন হিরোইনের সাথে কাজ করেনি। আর আমি যদি করি হয়তোবা পরবর্তীতে কেউ আসবে, সেটাই হয়েই থাকে। সো আমার চিন্তা চেতনার মধ্যে আছে এই রেকর্ডটি করবার জন্য আমি এটা কমপ্লিট হলে পর আমি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকের জন্য আমি অ্যাপ্লাই করব। এটা আপনার আমি আগেও বলেছি, এখনও বলছি, আপনারা সকলে দোয়া করবেন আমার এই চিন্তাধারাটা যেন আমি সাফল্যমণ্ডিত করতে পারি, যাতে আর বাকি দুইজন কি তিনজন বাকি আছেন, এই তিনজনের সাথে কাজ করে যাতে আমি ওখানে অ্যাপ্লাই করতে পারি। আমার জ্বলন্ত আগুন, জ্বলন্ত আগুন নামে একটি ছবি রিলিজ হলো। জ্বলন্ত আগুন নামে রিলিজ হওয়ার পর সেই ছবিটা ইট ওয়াজ এ বলবো যে হ্যাবক সৃষ্টি করেছে, সুপার ডুপার হিট অবস্থা ছিল। প্রথম 3 দিনের মাথায় আমার এখনও মনে আছে, আমি শুটিং করছিলাম নিচে, আমাদের একটি দোতলা মতন মাচার মতো করা ছিল, এখানে বসা ছিল মরহুম নাসির খান ভাইয়া। উনি হঠাৎ করে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পর আমি বললাম যে আরে রুবেল ভাই, আপনি তো গজব করে দিচ্ছেন। আমি বললাম যে মানে ঠ্যাম ঠিক, আমি তো নাসির ভাই ঠিক বুঝতে পারলাম না কি ব্যাপার। আরে রুবেল ভাই, আরে কি করছেন জ্বলন্ত আগুন নাম এইটা, কোনো হিরোইন নাই কিছু নাই, এই ছবি তো সুপার ডুপার হিট, তা আপনার দেখা যাচ্ছে কোনো হিরোইন টিরোইন ছাড়া আপনার ছবি চলে।
প্রেমা, আমি প্রতিশোধ নিতে পারিনি, শুধুমাত্র পুলিশের জন্য আমি ফিরে এসেছি।
আমি প্রতিশোধ চাই না বাবলা।
এই কোনো যে কারোর সাথে ছবি করলে পরেই আল্লাহ তাআলা সেই ছবিটা চালিয়ে দিয়েছেন। সো that's why আমার একটি প্লাস হয়েছে আমার এখানে। আমি বলবো যারাই এই ধরনের চিন্তা ভাবনা করেছিলেন আমার সাথে যাতে বড় হিরোইনরা কাজ করতে না পারে, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, তাদেরকে আমি এই মুহূর্তে ধন্যবাদ জ্ঞাপন করি এবং অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। এই জন্য ওনারা যদি এই কাজটি না করতেন তাহলে এই যে রুবেলের সাথে কোনো হিরোইন লাগে না, তাহলে এই শব্দটি হয়তো পেতাম না। ওনাদের আবারও বলবো thanks. পরবর্তী সবাই আমার সাথে কাজ করেছে, অনেকের অনেক ভাই বুঝিয়েছে আমার সাথে কাজ করতে কোনো কোনো লাভ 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 অনেক সমস্যা আছে, বাট আফটার that আমরা যখন একসাথে কাজ করেছি তখন দেখা গেছে না, তারা সকলে বলেছে না রুবেল আপনার সঙ্গে যেভাবে শুনেছিলাম ব্যাপারটি আসলে সেরকম না।
তারপর শাবানা থেকে শুরু করে একদম ছোট লেভেলের যারা পর্যন্ত আছেন তাদের সাথে আমার মনে হয় না কখনোই কোনো রকম অসদাচরণ হয়েছে বা খারাপ কোনো রকম ব্যবহার আমি করেছি, এবং বড়দের প্রতি যে সম্মান যেটি থাকা দরকার তার কখনোই কোনো ব্যাপারে কমতি ছিল। আমি লাস্ট কথা শুধু এটুকু বলতে চাই, চলচ্চিত্র আমাকে আল্লাহ তাআলা সর্বপ্রথম, আমার বড় ভাই এবং আমার উস্তাদ জাহাঙ্গীর আলম, ওনাদের বদৌলতে আমি আজকে এখানে আসছি এবং আজকে আমার যাবতীয় যা কিছু সেটা আমার বড় ভাই করে দিয়েছেন। আমি তাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, আজকে চলচ্চিত্র আমাকে সব কিছু দিয়েছে। চলচ্চিত্রের যে কোনো প্রয়োজনে আমাকে যখনই ডাকবে আমি সর্বক্ষণিকভাবে চলচ্চিত্রের পাশে আছি এবং চলচ্চিত্রের ভালো কিছুর জন্য, দেশীয় চলচ্চিত্রের জন্য আমাকে যখনই যেইভাবে ডাকবে আমি তাদের সাথে সর্বক্ষণিকভাবে থাকব এবং আমি চাই আমাদের দেশীয় চলচ্চিত্র আরও সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাক, এটি হচ্ছে সবার কাছে প্রত্যাশা। আমি আর লাস্টে বলবো যে যারা ভিউয়ার্স আছেন, যারা এই ইন্টারভিউ দেখছেন, তাদের সকলকে আমি এটুকু বলতে চাই, আপনারা বাংলা ছবিকে ভালোবাসেন, বাংলা ছবি দেখবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।